হ্যালো ভিউয়ার্স, যারা মাজরার কাজ করতে ইচ্ছুক তারা এই ভিডিওটা না টেনে দেখুন কিভাবে মাজরার কাজ করতে হয়। এখানে দেখুন খাজুর পাড়ার শেষ, এখন এরা প্রতি ডিব্বা ভাগ ভাগ করে দিচ্ছে, কয় ডিব্বা পারলো আজকা, মানে এ বেলা কয় ঘন্টা করে এটার হিসাব করা হয়। হিসাব করে তা বাদে গাড়ি আসে, গাড়ি দিয়ে ওগুলো নিয়ে যায় গোডাউনে। দেখুন কিভাবে মাজরার কাজ করা হয়। যতটা সহজ মনে করছেন আসলে ততটা সহজ না, দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজ করতে হয়। আসলে ভয় পাওয়ার কিছু না, কিন্তু এরা মানুষই তো করে নাকি, সবাই করতেছে। দেখুন কিভাবে করে।
মাজরার কাজ।
বাঙালির দেখলেই সব কিছু বুঝতে পারে বা অভিজ্ঞতা এসে যায়, এটা কোনো ব্যাপার না। তবে সাবধানতার মধ্যে কাজ করতে হয়, তাই এই আর কি।
এবার দেখুন কীভাবে করা হয়।
আপনাদের দেখানোর কিছু চেষ্টা করছি, দেখুন কিভাবে ঝুলিয়ে কাজ করতে হয়।
সমস্যা নেই।
এখানে ঝুলিয়ে কাজ করতে হয়, ডিব্বা বাজার রাখতে হয়, গাড়ির সাথে রশি বেঁধে ডাবুর সাথে বেঁধে রাখতে হয়। এরই ভিতরে অনেকেই কিন্তু পড়ে যায়, যেরকম দেখছে যতটা সহজ এতটা সহজ।